My I I got to my I I got to.
আর এই সংসার জীবন ভালো লাগে না। বাড়িতে থাকলে গিন্নির ঝাঁটা, কাজে গেলে মালিকের ঝাঁটা। এই দুই ঝাঁটার চাপে আমি একেবারে অসুস্থ হয়ে গেছি। আজকে গিন্নি বাড়ি নেই বলে বাঁচা, এক ঝাঁটার হাত থেকে তো রক্ষা পেয়েছি, নইলে একটু বিশ্রামেরও সুযোগ পেতাম না।
ও ভাই, একটু এদিকে আসেন তো।
এই ভর দুপুর সময় আবার কে কিসের জন্য ডাকছে, কেনই বা ডাকছে তা কে জানে। গিয়ে দেখেই আসি, নিশ্চয়ই হয়তো কোনো বিপদে পড়বে, না হলে আমাকে ডাকছে কেন? কি হয়েছে ভাই, এই ভর দুপুর বেলা তুমি চিল্লাচ্ছ কেন? কি সাহায্য করতে পারি তোমার?
বলছিলাম কি, আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু ভিক্ষা দেবেন?
তবে রে বেটা, এই ভর দুপুরবেলা ওই দূর থেকে ডেকে এনে ভিক্ষা চাওয়া, দাঁড়া তোর ব্যবস্থা করছি আমি। আসুন আমার সঙ্গে আসুন একটু। ইয়ে মানে বলছিলাম কি, আপনাকে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা পয়সা নেই। এই কথাটা তো আগে থেকেই বলতে পারতে, তাহলে আমি ওইখান থেকেই চলে যেতাম। আমার এত রোদের ভেতর এতখানি আসা লাগতো না। কেন হে মশাই, তুমি ভিক্ষা চাওয়ার সময় এই কথা বিবেচনা করতে পারোনি, তুমি এখন আমাকে এই কথা বলছো? আজকে মাছ যেগুলো পেয়েছি ভালোই পেয়েছি, কিন্তু মানুষের ইনকামের যে অবস্থা, তাতে মনে হয় না যে মাছের প্রাপ্য দাম দেবে। কি যে করা যায়, এটা বরং রাজামশাইয়ের কাছে নিয়ে যায়, তাহলেই হয়তো আমি এর প্রাপ্য দাম পাবো।
মহারাজ, অনেকদিন হয়ে গেল বড় মাছ পাই না, আজকে পেলাম, তাই আপনার জন্য মনটা কেমন একটু করে উঠল, তাই আপনার জন্য এই মাছগুলো নিয়ে আসলাম। তা ভালোই করেছো, আমিও ভাবছিলাম কাউকে বাজারে দিয়ে পাঠাবো বড় মাছ কেনার জন্য। এই কে আছিস, একে পাঁচশো টাকা দিয়ে দে তো। মহারাজের জয় হোক। তাহলে মহারাজ আমি এখন চলি।
সামান্য এই কটা মাছের জন্য তুমি একে পাঁচশো টাকা দিয়ে দিলে? বলি, টাকা কি গাছের পাতা নাকি যে ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিয়ে দিলে? এভাবে দিতে থাকলে তো রাজকোষ ফাঁকা হয়ে যাবে, তখন রাজ্য চলবে কিভাবে সেটা কি ভেবেছো কখনো?
কিন্তু আমি কি করব, আমি যে রাজা, আমার এটা কর্তব্য। আর আমি তো এখন মাছগুলো ফেরতও দিতে পারি না।
কেন ফেরত দিতে পারবে না? তুমি আমার কথা শোনো, তুমি ওকে ডাক দাও, ডাক দিয়ে জিজ্ঞাসা করবে যে এই মাছগুলো পুরুষ নাকি স্ত্রী। যদি স্ত্রী কিংবা পুরুষ বলে তখন বলবে আমি এই মাছগুলো নেব না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই হবে। এই কে আছিস, ওই জেলেকে আবার ডেকে নিয়ে আয় তো। আগে বলুন মহারাজ, আমাকে আবার কেন ডাকা হয়েছে? বলি, তোমার এই মাছটা কি পুরুষ নাকি স্ত্রী সেটা একটু বলো তো বাপু। মহারাজ, আমার মাছগুলো পুরুষও না স্ত্রীও না, আমার মাছগুলো হলো হিজড়া মাছ। তোমার বুদ্ধির জবাব নেই। এই কে আছিস, এক্ষুনি একে আরো পাঁচশো টাকা দিয়ে দে। মহারাজের জয় হোক। এবার তাহলে আমি চলি মহারাজ।
দেখলেন মহারাজ, দেখলেন, এত টাকা পেল, এক হাজার টাকা পেল, তবুও কিছু টাকা মাটিতে পড়ে গেছে বলে সে আবার ওই টাকাগুলো উঠিয়ে নিচ্ছে।
তাই তো, ব্যাপারটা দেখতে হচ্ছে তো। এই কে আছিস, এক্ষুনি ওই জেলে বেটাকে আবার ডেকে নিয়ে আয়।
জি মহারাজ, আমাকে আবার ডাকার কারণ? তুমি তো অনেক কৃপণ ব্যক্তি দেখছি। তোমাকে এত টাকা দেওয়ার পরেও মাত্র কয়েক টাকা মাটিতে পড়ে গেল বলে তাই তুমি আবার উঠিয়ে নিলে। এটা তো বাপু আমার কাছে খুব খারাপ লাগলো। মহারাজ, আপনি শুধু এটাকে টাকা দেখছেন, এটা আমার কাছে শুধু টাকা নয়, এর ভেতর লুকিয়ে আছে আমার রানী এবং মহারাজের ভালোবাসা ও স্নেহ। তাই আমি এই টাকাকে আবার উঠিয়ে নিয়েছি। ইয়ে মানে তা তো তুমি ঠিক কথাই বলেছ। এই কে আছিস, একে আরো কিছু টাকা দিয়ে দে তো। মহারাজের জয় হোক। তাহলে এবার চলি মহারাজ।